আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Dayemi Construction and Building ডিজাইনে আপনারা দেখছেন প্রিমিয়াম মানের পোর্সের সামনের পিলার ডিজাইন। এগুলি দশ ইঞ্চি ডায়া পিলারের টপ এবং বটমের ডিজাইন। আমাদের এখানে রয়েছে অসংখ্য আইটেম, প্রতিটা ডিজাইনই মোস্ট পপুলার। এই ডিজাইনগুলি তৈরি করা হচ্ছে এক নং সিলেকশন পাথর, Germany chemical four milli M X G I তারের মাধ্যমে। স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আপনারা এই ধরনের রাজকীয় পোর্টস পিলার ডিজাইন অর্ডার করতে পারেন। এগুলি হলো পিলারের মিডিলের কাভার ডিজাইন। পিলারের মিডিলে মাঝখানে এই কাভারগুলি ব্যবহার করা হয়। এগুলি লতা প্যাচ, তারপর রয়েছে এখানে লাভ কাভার এবং রয়েছে এখানে রশি প্যাচ, রশি প্যাচ কাভার ডিজাইনও রয়েছে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে free home delivery, free delivery এবং ক্যাশ অন ডেলিভারি সুবিধা। অগ্রিম কোনো টাকা ছাড়াই অর্ডার করিতে পারবেন। আপনি দেশে বা প্রবাসে যেখানেই থাকুন, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এখনই। ধন্যবাদ।